বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আত-তুর, আয়াত ২১-২১। এবং যারা ঈমান আনে আর তাদের সন্তান সন্ততি ঈমানে তাদের অনুগামী হয়, তাদের সাথে মিলিত করাবো তাদের সন্তান সন্ততিকে এবং তাদের কর্মফল আমি কিছুমাত্র হ্রাস করব না, প্রত্যেক ব্যক্তি নিজ কৃতকর্মের জন্য দায়ী। আয়াতের তাফসীর। যারা বিশ্বাস করে আর তাদের সন্তান সন্ততি বিশ্বাসে তাদের অনুগামী হয়, তাদের সাথে মিলিত করব তাদের সন্তান সন্ততিকে এবং তাদের কর্মফল আমি কিছুমাত্র হ্রাস করব না। ১. প্রত্যেক ব্যক্তি নিজ কৃতকর্মের জন্য দায়বদ্ধ। ২. ১. অর্থাৎ যাদের পিতারা নিজেদের আন্তরিকতা, আল্লাহভীরুতা, সৎকর্ম ও সচ্চরিত্রের ভিত্তিতে জান্নাতের সুউচ্চ মর্যাদা লাভে ধন্য হবে, মহান আল্লাহ তাদের ইমানদার সন্তান সন্ততিদের মর্যাদাও বাড়িয়ে দিয়ে তাদেরকে তাদের পিতাদের সাথে মিলিত করবেন। এ রকম করবেন না যে তাদের পিতাদের মর্যাদা কম করে তাদেরকে তাদের সন্তানদের নিম্নমানের মর্যাদায় তাদেরকে নিয়ে আসবেন। অর্থাৎ মুমিনদের প্রতি তিনি দ্বিগুণ অনুগ্রহ করবেন। প্রথমত বাপ ও বেটাদেরকে পরস্পর মিলিত করবেন, যাতে তাদের চক্ষু শীতল হয়। তবে শর্ত হল যে উভয়ই যেন ইমানদার হয়। দ্বিতীয়ত এই যে নিম্ন মর্যাদার অধিকারীদেরকে উচ্চ মর্যাদা দান করবেন। তাছাড়া উভয়কে মিলিত করার পদ্ধতি এটাও হতে পারত যে প্রথম শ্রেণীর লোকদেরকে দ্বিতীয় শ্রেণী দেবেন, কিন্তু যেহেতু এটা তার দয়া ও অনুগ্রহ থেকে অনেক হীন ও নীচ ব্যাপার, তাই তিনি এ রকম করবেন না, বরং তিনি দ্বিতীয় শ্রেণীর অধিকারীদেরকে প্রথম শ্রেণী দান করবেন। এটা হলো আল্লাহর সেই অনুগ্রহ যা তিনি পিতাদের নেক আমলের বরকতে সন্তানদের প্রতি করবেন। আর হাদিসে এসেছে যে সন্তানদের দুআ ও ক্ষমা প্রার্থনা করার কারণে পিতাদের মর্যাদা বর্ধিত হয়। জান্নাতে এক ব্যক্তির মর্যাদা উচ্চ করা হলে সে আল্লাহকে এর কারণ জিজ্ঞাসা করলে মহান আল্লাহ বলবেন যে তোমার সন্তানের তোমার জন্য ক্ষমা প্রার্থনা করার কারণে। মুসনাদে আহমাদ 2 বিভাজন 509 এর সমর্থন ওই হাদিস দ্বারা হয়, যাতে এসেছে যে মানুষ মারা গেলে তার আমলের ধারাবাহিকতা ছিন্ন হয়ে যায়, তবে তিনটি জিনিসের সওয়াব মৃত্যুর পরও জারি থাকে। সাদকায়ে জারিয়া, এমন জ্ঞান যার দ্বারা মানুষ উপকৃত হতে থাকে, আর এমন সুসন্তান যে তার জন্য দোয়া করে।
মুসলিম ওসিয়ত অধ্যায় ২। এর অর্থ বন্ধক রাখা বস্তু। প্রত্যেক ব্যক্তি তার আমলের দায় দায়বদ্ধ। আর এ কথাটি ব্যাপক, যাতে মুমিন ও কাফের উভয়ই শামিল। অর্থ হল, যে ব্যক্তি ভালো মন্দ যেমন আমল করবে, সেই অনুযায়ী সে ভালো অথবা মন্দ ফল পাবে। অথবা এ থেকে কাফেরদেরকে বোঝানো হয়েছে, তারা নিজেদের কর্মের জন্য বন্দী থাকবে। যেমন অন্যত্র বলেন, অর্থাৎ প্রত্যেক ব্যক্তি তার আমলের জন্য দায়ী, তবে ডানহাতওয়ালারা নয়। সূরা মুদ্দাসসির ৭৪, ৩৮ থেকে ৩৯ আয়াত। আয়াত ২২। আমি তাদেরকে দিব ফলমূল এবং গোশত যা তারা পছন্দ করে। আয়াতের তাফসীর। আমি তাদেরকে ঢের দেব ফলমূল এবং গোশত যা তারা পছন্দ করে। ১-১ এর অর্থ অর্থাৎ আমি তাদেরকে প্রচুর দেব। আয়াত ২৩। সেখানে তারা একে অপরের নিকট হতে গ্রহণ করবে পানপাত্র, যা হতে পান করলে কেহ অসার কথা বলবে না এবং অসৎ কাজেও লিপ্ত হবে না। আয়াতের তাফসীর। সেখানে তারা একে অপরের নিকট হতে গ্রহণ করবে মদ ভরা পানপাত্র ১, যা হতে পান করলে কেউ অসার কথা বলবে না এবং পাপ কর্মেও লিপ্ত হবে না। ২-১ একে অপর থেকে নিবে। মদ অথবা পানীয় বস্তুতে ভর্তি পান পাত্রকে বলে, খালি পাত্রকে বলা হয় না। ফাতহুল কাদির ২। সেই মদে দুনিয়ার মদের কোনো ক্রিয়া থাকবে না। এ মদ পান করে নেশাগ্রস্ত হয়ে না আবল তাবল বকবে, না অশ্লীল কথা বলবে, আর না এমন মাতাল হবে যে তার ফলে কোনো পাপ কাজ করে বসবে। আয়াত ২৪। সুরক্ষিত মুক্তা সদৃশ কিশোরেরা সেখানে তাদের জন্য নিয়োজিত থাকবে। আয়াতের তাফসীর। তাদের সেবায় তাদের কিশোরেরা তাদের আশেপাশে ঘোরাফেরা করবে, যেন তারা সুরক্ষিত মুক্তা সদৃশ। ১-১ অর্থাৎ জান্নাতীদের সেবার জন্য তাদেরকে চিরকিশোর সেবকও দেওয়া হবে, যারা তাদের সেবা শুশ্রূষার কাজে ঘুরে বেড়াবে। আর সৌন্দর্যে ও চমৎকারিত্বে এবং পরিষ্কার পরিচ্ছন্নতায় তারা হবে সেই মুক্তা সদৃশ, যাকে সুরক্ষিত রাখা হয় এই আশঙ্কায় যে যাতে হাত লেগে তার চমক ও ঔজ্জ্বল্য নষ্ট হয়ে না যায়। আয়াত ২৫। তারা একে অপরের দিকে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করবে। আয়াতের তাফসীর। তারা একে অপরের দিকে ফিরে জিজ্ঞেস করবে। ১-১ আপোসে তারা একে অপরকে দুনিয়ার অবস্থার কথা জিজ্ঞাসা করবে যে তারা কোন অবস্থার মধ্যে জীবন যাপন করত এবং ঈমান ও আমলের দাবিসমূহ কিভাবে পূরণ করত।
আয়াত ২৬। এবং বলবে, পূর্বে আমরা পরিবার পরিজনের মধ্যে শঙ্কিত অবস্থায় ছিলাম। আয়াতের তাফসীর। এবং বলবে, নিশ্চয় আমরা পূর্বে পরিবার পরিজনের মধ্যে শঙ্কিত অবস্থায় ছিলাম। ১-১ অর্থাৎ আল্লাহর শাস্তি থেকে। এই জন্য আমরা সেই শাস্তি থেকে বাঁচার প্রতি যত্ন নিতাম, কারণ যে যে জিনিসকে ভয় করে সে তা থেকে বাঁচার প্রচেষ্টা চালায়। আয়াত ২৭। অতঃপর আমাদের প্রতি আল্লাহ অনুগ্রহ করেছেন এবং আমাদেরকে অগ্নির শাস্তি হতে রক্ষা করেছেন। আয়াতের তাফসীর। অতঃপর আমাদের প্রতি আল্লাহ অনুগ্রহ করেছেন এবং আমাদেরকে উত্তপ্ত ঝড়ো হাওয়ার শাস্তি হতে রক্ষা করেছেন। ১-১ লু হাওয়া, ঝলসে দেয় এমন গরম হাওয়াকে বলে। আর এটা জাহান্নামের নামসমূহের একটি নামও বটে। আয়াত ২৮। আমরা পূর্বেও আল্লাহকে আহ্বান করতাম, তিনি তো কৃপাময়, পরম দয়ালু। আয়াতের তাফসীর। নিশ্চয় আমরা পূর্বেও আল্লাহকে আহ্বান করতাম। ১. নিশ্চয় তিনি কৃপাময়, পরম দয়ালু। ১. অর্থাৎ আমরা একমাত্র তারই উপাসনা করতাম, তার সাথে কাউকে অংশীদার স্থাপন করতাম না। কিংবা এর অর্থ এই যে জাহান্নামের শাস্তি থেকে বাঁচার জন্য আমরা কেবল তারই নিকট প্রার্থনা করতাম।